আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি gsnewsbd.com এর বিচিত্র বিশ্বে। সাথে আছি আফসানা মিম। যুক্তরাজ্যের একটি বাগানে বহুদিন ধরে পড়ে থাকা একটি ভাঙা ফুলদানি নিলামে রেকর্ড দামে বিক্রি হয়েছে। মাত্র 4 ফুট লম্বা এই পাথরের তৈরি ফুলদানিটি বিক্রি হয়েছে ৭৯,৬২,৩৩০ লাখ টাকা বা প্রায় ৬৬,০০০ ডলারেরও বেশি দামে। ভাঙা এই ফুলদানিটি মূলত এক সময় হারিয়ে যাওয়া আধুনিক এক শিল্পীর মাস্টারপিস হিসেবে চিহ্নিত হয়েছে। জানা গেছে, এই ফুলদানিটি তৈরি করেছিলেন বিখ্যাত জার্মান বংশোদ্ভূত ব্রিটিশ শিল্পী হ্যান্স কপার, যিনি ১৯৩৯ সালে নাৎসি জার্মানি থেকে যুক্তরাজ্যে পালিয়ে এসেছিলেন। তিনি ১৯৬৪ সালে লন্ডনে ক্যাম্বারওয়েল স্কুল অব আর্টসের পড়ানোর সময় এই ফুলদানিটি তৈরি করেছিলেন। লন্ডনের চিজউইক অকশন হাউস শুরুতে এই ভাঙা ফুলদানিটির দাম ৬.৫ থেকে ১১ লাখ টাকার মধ্যে হবে বলে ধারণা করেছিল। কিন্তু যুক্তরাষ্ট্র, ডেনমার্ক ও একজন স্থানীয় নারীর মধ্যে তীব্র বিডিং যুদ্ধের পর শেষ পর্যন্ত এক মার্কিন বিডার সেটি জিতে নেন। চীনে ভিন্নধর্মী এক ম্যারাথনের আয়োজন করা হয়েছে। বেইজিংয়ের ওই ম্যারাথনে হাজার হাজার মানুষের সঙ্গে অংশ নিয়েছিল ২১টি রোবট। আয়োজকরা দাবি করেছেন, বিশ্বে এটা প্রথম এমন হাফ ম্যারাথনের আয়োজন যেখানে মানুষের সঙ্গে রোবটও দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েছে। ওই ম্যারাথনে প্রতিযোগীদের প্রায় ২১ কিলোমিটার দৌড়াতে হয়েছে। রোবটগুলোকেও একই পথ অনুসরণ করতে হয়েছে। এসব রোবটের উচ্চতা ছিল ৩ ফুট থেকে প্রায় ৬ ফুট পর্যন্ত। মানুষের আদলে তৈরি এইসব রোবটগুলো দুই পায়ে হাঁটতে বা দৌড়াতে হয়েছে। এই ম্যারাথনের রোবটগুলোর মধ্যে প্রথম হয়েছে তিয়াংগং আলট্রা। এটি ২ ঘন্টা ৪০ মিনিটের দৌড় শেষ করেছে। অপরদিকে ম্যারাথনে অংশ নেওয়া লোকদের মধ্যে যিনি প্রথম হয়েছেন তিনি ১ ঘন্টা ২ মিনিটের দৌড় শেষ করেছেন। নতুন একটি রং আবিষ্কারের দাবি করেছে যুক্তরাষ্ট্রের এক গবেষণা দল। রংটির নাম দেওয়া হয়েছে ওলো। গবেষকদের দাবি, এটি এমন একটি রং যা আগে কোনো মানুষ কখনো দেখেনি। তাছাড়া উজ্জ্বল নীল সবুজ ধরনের রং যা সাধারণ চোখে দেখা সম্ভব নয়। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় এবং ইউনিভার্সিটি অব ওয়াশিংটনের গবেষকদের সমন্বয়ে এই গবেষণা চালানো হয়। গবেষণাটি সম্প্রতি সায়েন্স অ্যাডভান্সেস সাময়িকীতে প্রকাশিত হয়েছে। গবেষণায় অংশ নেওয়া ৫ জনের চোখে লেজার রশ্মি নিক্ষেপ করে বিশেষ কোষ উদ্দীপ্ত করার মাধ্যমে এই রংটি দেখা সম্ভব হয়েছে বলে জানানো হয়েছে। গবেষণার সহ লেখক ও ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রেন এনজি বিবিসিকে বলেন, ওলো এমন একটি রং যা বাস্তব পৃথিবীর যে কোনো রঙের চেয়ে বেশি উজ্জ্বল ও স্যাচুরেটেড। তিনি উদাহরণ দিয়ে বলেন, ধরুন আপনি সারা জীবন শুধু হালকা গোলাপি রং দেখে এসেছেন। হঠাৎ একদিন কেউ একটি শার্ট পরে এলো যার রং এত তীব্র যে আপনি অবাক হয়ে গেলেন। সেটি হলো ওলো, একটি সম্পূর্ণ নতুন রং। দর্শক, এই ছিল আজকের আয়োজনে। gsnewsbd.com এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।